গুড মর্নিং গাইস, এই সবুজে ঘেরা ক্ষেতের মধ্যে আজকের দিনটা আমার এবং তোমাদের খুব ভালো কাটুক। আজকে আমি সকালে ঘুম থেকে তাড়াতাড়ি উঠে পড়েছি, কারণ আজকে আমাদের কাছে প্রথম শশা হয়েছে, তো সেটাই আমি ছিঁড়বো আর তোমাদেরকেও দেখাবো। চলো, এই যে দেখো গাইস, কয়েকটা শশা হয়েছে আমাদের শশার গাছে। আর হচ্ছে আমি প্রথমবার এরকম শশা দেখে ভীষণ হ্যাপি গাইস। তো চলো প্রথম গাছের প্রথম শশাটা আমি ছিঁড়ি।
পাঙ্গানা আ মাম্মা, ওই তো দেখো গাইস কত বড় শাক। এই যে আর একটা হয়েছে এখানে, ওয়াও দেখছো? এই যে আর একটা, আমাদের বাগানের প্রথম শশা। আর কোথায়? এখন কিন্তু ঘুম থেকে উঠলাম গাইস, উঠে শশা খেতে চলে এসেছি। কোনটা রে? তুমি কি কথা বলতে পারো না নাকি? হ্যাঁ,
কথা বলতে লাগবে।
তুমি কি কথা বলতে পারো না? ওয়াও, এটা কত বড় হয়েছে রে।
জয় মা।
হ্যাঁ, মাখা অবশ্যই
এদিকে আসো, এদিকে এদিকে। ইয়ে ইয়ে তুলো, এটা মিলবে না তো, এটা তুলো, মানে একটা বড় না, পরে নাহলে বড় হয়ে যাবে সব, তাই তুলো।
কত শশা হয়েছে দেখছো? এটা তুলিম। হুম, সরি সরি।
আসতে তো দাগ হয়ে যাবে।
আর এলে
হুম হুম হুম।
আমার বর তো ভালোই চালাক, আমার আমার ভিডিও করে দিচ্ছে আর আমার দ্বারা ছিঁড়ে নিচ্ছে, দেখছো?
ইস ইস, ফেলেই দেয় যে, হ্যাঁ হ্যাঁ।
বালতিটা দেখো তো।
নতুন কামলা না, নতুন কামলা দিয়ে এটাকে হয়।
আমি কামলা, আমি তোমাদের বাড়ির লক্ষ্মী।
নতুন লেবে। ইস বাবা।
হ্যাঁ, কতগুলো ছিঁড়ছি রে। ওইটা ये भी तोड़ू क्या?
হ্যাঁ,
हम्म, और इधर भी है।
এখন সুতো আবার কোথা থেকে আইসে কাজ জানে,
সুতে না রে, এটা কাঠাই ফ্যান দেখো তো।
কাটাইখান ফির উঠে কোন থেকে আসলি।
মা যে মেগির আনিয়ে কিছু কাঠাই কাটাই ফ্যান।
হ্যাঁ না, ওটা তো কাটাইখান
আমার বরটা গাইলে হচ্ছে দেখো তো গাইস, কাদা করে নিয়েছে আর গাইলেছে খুব।
রাখো রে।
নিন থেকে চোখ বসলে থেকে ধরিয়েছে খান মরি গাইস।
হ্যাঁ
না রে গাইস, আমি নিজের ইচ্ছা আসলাম, ও আমার কাছে দেয় নাই। আর এটা বাড়ি আমার, দেখো বাড়িটা, এটা আমার তখন পাঁচ পাখে বাড়ির পাঁচ পাখে, তো ওই জন্য আমি আসলাম ফটোতে। আর
আছে এখন।
শিখি গেছুম রে শশা ছিঁড়া শিখি গেছুম।
হ্যাঁ।
মোর বর শিখিয়ে দিছি কেমন করে ছিঁড়াইলে দাগ হবে, ইয়া হবে না, গাছের ক্ষতি হবে না, হ্যাঁ না? চলো তো আইসো দেখাই কেমন করে ছিঁড়াইলে একটা শশা দেখাই, কোথায় গেলে শশা না হয় তো দেখাবো তোমার কি শশা কেমন করে ছিঁড়ে খায়।
হুম
এটা এসে বগল এসে এই যে এইটা, এই যে বনটাটা আছে না, এই নগুলটা দিয়ে বনটাটা এমন করে দেওয়া হবে যে ছিঁড়ে যাবে, এতে গাছেরও কোনো ক্ষতি হবে না।
হুম এত ভালো জানেন না তোমার, আমার থেকে বেশি জানেন না।
হ্যাঁ, মোর মোর শাশুড়ি শিখাইছে যে এমন করে শশা ছিঁড়ে যায়।
ইস।
দেখ অল্প টাইমে তো এক বালতি শশা ছিঁড়ে আনলাম, দেখতে আছে এমন করে নগুলটা আজ এদিক থেকে এদিক ঢুকিয়ে দিবেন, আর এমন করিয়ে এমন করে দিবেন, দেখো এতে গাছের কোনোই হয় না, দেখছেন?
হুম
হ্যাঁ গেছে। তো আজকের মতে শশা ছিঁড়ে শেষ, আজকের মতো শশা ছিঁড়ে শেষ।
হুম ও এই যে একটা আছে।
দেখো গাইস, এখন আমি ভালো শশাগুলো এক জায়গায় করছি, দেখো, আর ওই যে ওগুলো খারাপ, এই যে তো হয়ে গেছে। চলো এখন কাকরোল ছিঁড়তে যাবো, চলো। এটা যে বাড়ির বাড়ির কাকরোল ছিঁড়াবো, দেখছো বাড়িতে আমাদের কাকরোল দিচ্ছে। এই যে এখানে নিয়ে করে ছিঁড়ে খাই, এটা তো ছিঁড়ে জানাম না কাটেন।
হুম, ছিঁড়ে না, কাটো, উপরত উপরত কাটো। হ্যাঁ, ও বেশি গ্রোথ কাটেন না।
হুম হুম
হ্যাঁ হ্যাঁ, ওইরকম লম্বা করিয়ে কাটেন নাকি। আরও আছে, আরও আছে তো।
হ্যাঁ, এটা ছোট
ছোট না, পুরো এটা চারটায় ছোট এটা।
যাত্রা ছোট।
হুম
আর অ্যাকচুয়ালি আজকে হচ্ছে প্রথম কাকরোল, তারপরে শশা ছিঁড়াচ্ছি, তো আজকে বউনি করবে এই কারণে, আর এই কারণে আমি একটু ছিঁড়াচ্ছি, ছিঁড়াচ্ছি, ভালো লাগে ছিঁড়তে এই জন্য। আমরা কোনোদিন দেখি নাই তো এগুলো গাছ ফাছ বাড়িতে, এই কারণে আমি ছিঁড়াচ্ছি, ছিঁড়াচ্ছি কয় রে,
ছিঁড়ছি।
ছিঁড়ছি,
শুদ্ধ ভাষা, এত শুদ্ধ ভাষী।
ছিঁড়াচ্ছি। আমি ভালো করে শুদ্ধ ভাষা বলতে পারি না গাই, আমি হিন্দি ভাষা বলতে পারি। আর কোথায় এসে? হ্যাঁ
ওই যে নিচে নিচে ওই যে একটা, এই যে একটা।
ওই যে এই যে একটা,
হুম
হুম দেখছো আমার বর কি চালু, আমার দ্বারা ছিঁড়ে নিচ্ছে।
হুম আরো আছে নাকি?
এই যে এটা ছিঁড়ে
হ্যাঁ দিচ্ছি তো।
কোথায় আনলাম তো দেখি পাচ্ছিলাম না কোথায় আর কোথায়। তো এখন আমার বরকে দিয়ে দিলাম, আমার ভিডিও করা হয়ে গেছে। হ্যাঁ।
কি বলে তো গাইস, আমাদের কাকরোল ছিঁড়া শেষ হয়ে গেল। এখন শেষার কাকরোলের বউনি হবে। বউনি দেখছো? আর কাকরোল না কাটারি দিয়ে ছিঁড়তে হয় এইভাবে। তুমি আমাকে দেখাবে না, তাহলে কাকরোলকে দেখাবে রে। আর নাই হ্যাঁ না আছে তো। তো বাই বাই গাইস, টাটা। করে দে না। আজকের ভিডিও এখানেই সমাপ্ত, টাটা। হ্যাঁ, তুমি নাকি ভিডিও করতেছ? হ্যাঁ, দেখো তো কত ছোট ছোট কাঁকড়া। এলে চলবে না, এলে ষাট মাল। ওয়াও ওয়াও, শেষ।